আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। বিএনপি এখন জোট করতে যাচ্ছে বড় ইসলামী দল হেফাজতের সাথে এবং হেফাজতের সাথে সংশ্লিষ্ট ইসলামী দলগুলোর সাথে, কেননা জামাত ইসলামী অন্য দলকে নিয়ে সে জোট গঠন করতে যাচ্ছে। 2024 সালের অভ্যুত্থান রাজনৈতিক হিসাব নিকাশকে বদলে দিয়েছে, যার ফলে এখন বিএনপিকে জোট করার ক্ষেত্রে গুরুত্বের সাথে বিবেচনা করতে হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে। নির্বাচনী সংলাপ শুরু হবে আগামী সপ্তাহে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচনের প্রস্তুতিমূলক আলোচনা এবং তা কীভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা যায় সে বিষয়ে আলোচনা করবেন। সকাল থেকে ঢাকায় মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং বিদ্যুতের ঝড়, আকাশ আলোকিত হচ্ছে। গণ অধিকার পরিষদ এবং এনসিপি এক হচ্ছে বলে জানিয়েছেন রাশেদ খান। এখন শুধু কর্মপন্থা নির্ধারণ হবে কিভাবে দলের কে নেতৃত্বে থাকবেন, কোন নেতৃত্বে থাকবেন, অবকাঠামোগতভাবে দলকে কিভাবে দাঁড় করানো যায় সেই বিবেচনায়। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় এখন বিশ্বের বড় বড় দেশ স্বীকৃতি দিচ্ছে, কিন্তু ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু বলছে কখনোই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। তাহলে কি রাষ্ট্রের স্বীকৃতি এবং জাতিসংঘের কোনো ভূমিকা থাকবে না? যদি নাই থাকে তাহলে কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া, পর্তুগালের মতো 151টি দেশ স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের ঘোষণা দিয়ে স্বীকৃতি দিয়েছে এবং ফিলিস্তিনির স্বীকৃতিতে যদি কোনো বড় দেশ নেতৃত্বে এগিয়ে আসেন তাহলেই হয়তো স্বাধীন ফিলিস্তিনির জনগণ ফিলিস্তিনি তাদের নিজ আবাস ভবনে বসবাস করতে পারবেন।